ছোট ছোট গুড়ি গুড়ি বাচ্চাদেরকে পাঠাও, 30 জন। হয়তো ছোট কি সুন্দর সেজেছে, কাজল পড়েছে।
দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস হিসেবে পালিত হয়। চাচা নেহেরুকে শ্রদ্ধা জানাতে নানা অনুষ্ঠানের মাধ্যমে শিশুরা তাকে স্মরণ করে থাকেন। উত্তর কলকাতার সোনাগাছিতে যৌনকর্মীদের সন্তানদের নিয়ে গঠিত সংগঠন আমরা পদাতিক এর পক্ষ থেকে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন এই অনুষ্ঠানে যোগ দিয়ে যৌনকর্মীদের সন্তানদের নানানভাবে উৎসাহিত করে।
আজকে একটা দিন আসা বা একটা গিফট দেওয়ার মধ্যেই কিন্তু এই সম্পর্ক শেষ নয়। আমরা আছি তোমাদের পাশে, ভবিষ্যতেও থাকবো, এটুকু তোমরা মনে রেখো সবাই।
তবে নজর কাড়ে অভিনেত্রী রুক্মিনী মৈত্রের উপস্থিতি। তিনি নিজে উপস্থিত থেকে শিশুদের সঙ্গে সেলফি তুলে তাদের গেঞ্জিতে স্বাক্ষর করে দিয়ে সকলের মন জয় করেছেন। যৌনকর্মীদের সন্তানরা মঞ্চে বেশ কয়েকটি নৃত্য পরিবেশন করে মুগ্ধ করে দেন।
সবসময় আমার মনে হয় যে বাচ্চারা আমাদের কাছে ভগবানের মতো। তো আমার মনে হয় সবকিছু শুরু সবসময় বাচ্চাদেরকে নিয়ে হওয়া উচিত। আর তোমরা এত কিউট, এত কিউট, আমি বুঝতে পারছি। আমি সাইন করতে চাইছি, তো আমি এক্ষুনি করে দিচ্ছি। আচ্ছা, তোমরা তো নাচলে, আমি একটু নাচবো না তোমাদের সঙ্গে? তোমরা নাচবে না আমার সঙ্গে? নাচবে তো?
একই সঙ্গে রুক্মিনী মৈত্রের সাম্প্রতিক চলচ্চিত্র বিনোদিনীর গানে ট্রান্সজেন্ডারদের নাচ যেন এক অন্য পরিবেশ সৃষ্টি করে।
সিনেমা দেখতে আমি গাড়ি আছে, কিন্তু গাড়ি আছে।
যৌনকর্মীদের সন্তানদের অনেকেই এখন স্কুল পেরিয়ে উচ্চশিক্ষায় পা রেখেছে। তাদেরকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য উপস্থিত স্বেচ্ছাসেবী সংগঠনগুলি নানান ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে।
কালীকে তুলে দাও, কালীকে, কালীকে, কালীকে।
তাদের মধ্যে উৎসাহ উল্লাসে বাঁধ ভাঙে রূপালী পর্দায় অভিনেত্রী রুক্মিনী মৈত্রকে নিজেদের মধ্যে পেয়ে তারা স্বভাবতই আপ্লুত। ওইসব শিশু কিশোরদের সঙ্গে নাচেও মেতে ওঠেন রুক্মিণী। রুক্মিণীর আগামী চলচ্চিত্র হাঁটি হাঁটি পা সকলকে প্রথম নিখরচায় দেখানোর প্রতিশ্রুতি দিলেন অভিনেত্রী নিজে।
Happy Children's Day.
অনুষ্ঠানটি পথের মধ্যেই হওয়ায় বেশ কিছুটা বাড়তি হইহুল্লোড় ছিল। দর্শকদের মাঝখানে ভাল্লুক মামা আর গোপাল ভাঁড়ের ঘুরে ফিরে বেড়ানোকে শিশু কিশোরেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছিল। তবে অনুষ্ঠানের শেষে চাচা নেহরুকে স্মরণ করতে ভোলেননি রুক্মিনী মৈত্র।
হাঁটি হাঁটি পাপা অবভিয়াসলি ঘটনাচক্র এখনই রিলিজ হচ্ছে এবং শিশু দিবস আজকে, তো সেটা আমি ভাবলাম যে এখানে চলে আসি এবং ওরা টি শার্ট পরে আমাকে উল্টে সারপ্রাইজ দিয়েছে। It was very sweet, আমার খুব ভালো লেগেছে। আমি ওদেরকে সবসময় বলি যে ওরা আমারই যেন একটা অংশ। তো আমার মানে মন থেকে ইচ্ছা ছিল আজকে আসার এখানে এবং এত সুন্দরভাবে পুরো আয়োজনটা করেছে। বিনোদিনীর গাছে গানে নাচ হচ্ছে, আমি যেন অনেক কটা স্মৃতি ফিরে এলো এবং খুব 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 ভালো লাগছে। এটাই তো সম্পর্ক হয়, মানে মানুষ মানুষের সঙ্গে, এটাই আমি সবথেকে বেশি ট্রেজার করি লাইফে, যে সিনেমা আসবে যাবে, নাম ডাক খ্যাতি এগুলো চলে যাবে, কিন্তু এই সম্পর্কগুলোই রয়ে যাবে। তো আমি সবসময় বলেছি যে আমার যে কোনো ছবি হোক, আমি ওদের জন্য সারা জীবন একটা স্পেশাল স্ক্রিনিং অর্গানাইজ করব। এবং ইচ্ছা রইল আজকে বরঞ্চ এখানে আসার আরেকটা উদ্দেশ্য ছিল যে ওদেরকেও বলা যে তোমরা কিন্তু আসছো দেখতে আমার ছবিটা, সেটা অবশ্যই হবে, কারণ এতক্ষণে সবাই জেনেই গেছে ওটাও সম্পর্কের গল্প, বাবা মেয়ের গল্প, বাচ্চাদের জন্য গল্প। এবং আজকে সেটাও না যে আজকে জাস্ট ওদের সঙ্গে আমার একটা খুব জাস্ট একটা সময় কাটানোর ভীষণ ইচ্ছা ছিল। দুর্গা পুজো থেকে চেষ্টা করছিলাম। আমার মনে আছে স্কুল লাইফে আমরা সবসময় একটা গোলাপ নিয়ে ঘুরতাম, পণ্ডিত জওয়াহরলাল নেহরুর কথা মনে করে আমরা সবসময় আমাদের টিচার্সদেরকে সেটা গিফট করতাম চিলড্রেন্স ডে দিনে। যদিও বা আমাদের সবসময় টিচার্সরা আমাদেরকে অনেক কিছু দিত, কিন্তু স্কুলে পালন হতো বলে। সো অবশ্যই সেইটাই মাথায় রেখে চিলড্রেন্স ডে সেলিব্রেট করা এবং আজকে এরকম বাচ্চাদের সঙ্গে সেলিব্রেট করা, এটাই আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছে এবং সেটাই আমরা করছি। এবং যেটা বললাম যে কোনো ভেদ ছাড়া।